আসসালামু আলাইকুম দর্শক, MaSuD ShoW অর্থাৎ মাসুদ রানা নীল পেজের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওটা প্রফেশনালি না, একটু আর কি এই ছোটোখাটো আর কি আর নর্মালভাবেই করা হচ্ছে। এই যে ক্যামেরা লাগাই দিছি হচ্ছে আমার, আপনারা গত আগের ভিডিওগুলোতে দেখে থাকবেন যে হচ্ছে আমার এই যে মালটা গাছ এবং পাশেই ড্রাগন গাছ, তো বাসার পিছনে আর কি এটা ছিল। তো ওই যখন আর কি গাছে ফল আসে তখন আর কি আমি আপনাদের ভিডিও দেখাইছিলাম ভিডিওতে। তো আলহামদুলিল্লাহ ড্রাগন সরি হচ্ছে মালটাগুলো হচ্ছে হচ্ছে পরিপক্ক হয়ে গেছে, যে কারণে আর কি ভিডিওটা করা। আর দুঃখজনক বিষয় হচ্ছে যে আল্লাহর অশেষ রহমতে হচ্ছে অনেক ফলন হয়েছিল, কিন্তু ওই সাইডের এই যে এই দিকে দেখাই, এই সাইডের মালটাগুলো চুরি হয়ে যায় রাতে। ও আচ্ছা, খারাপ মানুষের যা কাজ আর কি, চুরি করে নিয়ে যায়। যে কারণে আর কি আমি হচ্ছে এই যে একটা ক্যামেরা, আইপি ক্যামেরা লাগাই দিছিলাম, যার পরে আর কি আলহামদুলিল্লাহ আর কি পরে আর কি চুরি হয়নি। তো মানে হচ্ছে যে ফলনটা হয়েছিল তার মানে তিন ভাগ করে দুই ভাগেই চুরি হয়ে যায়, মানে অত্যন্ত দুঃখজনক বিষয়। তো আলহামদুলিল্লাহ যা আছে মোটামুটি ভালোই। হ্যাঁ, তো এতটুকুই আর কি আজকে আর কি হারভেস্ট করব, মানে হচ্ছে ফলগুলো আর কি ছিঁড়ব আজকে, হ্যাঁ এই কারণে আর কি ভিডিওটা করা। এই যে ফলগুলো আর কি দেখাই, এই হইল অবস্থা। ও পরিপক্ক, প্রায় পরিপক্ক। বেশি দিন রাখলে আর কি বেশি দিন রাখলে রস শুকিয়ে যায়। আর হচ্ছে ডিসেম্বর মাস তো, আর জানুয়ারিতে হচ্ছে ফুল আসার সময়, তো যে কারণে তাড়াতাড়ি এগুলা ছিঁড়তে হবে। ও তো এতটুকুই ছিল আজকের ভিডিওটা। ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য কামনা করে আর কি এখান থেকে বিদায় নিচ্ছি। আর পরিশেষে বলতেছি যে হচ্ছে আপনারা আপনাদের বাসার ছোট একটি জায়গা, মানে এরকম একটু স্পেস থাকলেই এরকম মালটা লাগাতে পারেন। আর আরেকটা বিষয় বলে রাখি যে এটা হচ্ছে আমার হচ্ছে বাড়ি ওয়ান জাত, বাড়ি ওয়ান মালটা। হ্যাঁ, এই যে বাড়ি ওয়ান, পিছনে হচ্ছে একটু পয়সার মতো থাকবে, এটাই হচ্ছে তার প্রমাণ যে বাড়ি ওয়ান হলে পিছনে পয়সার মতো থাকবে। এটা হচ্ছে খুব সহজ একটা জিনিস, হ্যাঁ, ছোট থেকেই থাকবে। তো এতটুকুই ছিল। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। লাইভের মাধ্যমে আসতে চাইলাম কিন্তু হচ্ছে লাইভে আসবো না। ধন্যবাদ সবাইকে।